Viewers, welcome back our new vlog. এটা হচ্ছে Kalighat metro station, gate number one থেকে এই রাস্তাটা ধরে একটু এগোলেই মন্দির। এই হচ্ছে মন্দির চত্বর। মন্দির চত্বরের সামনে এখানে কিন্তু মার্কেটটাতে ডালা, মায়ের শাড়ি, চুনরি আরও যাবতীয় জিনিস তোমরা পেয়ে যাবে। এখানকার ডালা কিন্তু একশো একান্ন টাকার থেকে স্টার্ট হচ্ছে। এই হচ্ছে মায়ের মন্দিরের প্রবেশ দ্বার। এখান থেকে আমরা ভিতরে গেলাম। এই হচ্ছে মন্দির। মন্দিরে পুজো দিয়ে আজ তোমাদেরকে দেখাবো কালীঘাটের কিছু সস্তা আইটেম।
মন্দিরটা হচ্ছে এই পাশটায় পড়ে। এই গলিটা দিয়ে ঢুকে আসলে এখানটা দেখো পুরো মার্কেটটা পড়বে। এখানে কিন্তু বেশ ভালো মার্কেট আছে, চলো দেখে নি আর প্রাইস গুলো কিরকম। দেখো এখানে কিন্তু এখনো কাজ হচ্ছে। এখানে মার্কেটে এখানে পাওয়া যাচ্ছে কিছু পিতলের আইটেম, ঠাকুর, শিব মূর্তি, এইসব জিনিস, আর কিছু যে সিঙ্গারের আইটেমও আছে। আর আগেও দেখো আরো দোকান আছে, চলো দেখে নি কিরকম কালেকশন আছে, প্রাইস গুলো কিরকম।
আমি মেরে দিই, তুমি তুমি বেরোবে।
এখানে দেখো এখানে কি কি পাওয়া যাচ্ছে।
ঠিক আছে,
এখানে কিন্তু পিতলের জিনিস, চামর, সমস্ত আইটেম কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। রুদ্রাক্ষের মালা থেকে আরম্ভ করে শাখা পলা সব এ টু জেড
আচ্ছা, একশো টাকা, পঞ্চাশ টাকা,
আর কিছু নেই, সব আছে। আপনি বলুন, বলতে
সব রকমের আছে।
নানা রকম, হ্যাঁ নানা রকম দাম আছে।
পেতলে ম্যাক্সিমাম পাবেন।
আচ্ছা আচ্ছা দেখে নাও, এই ধরনের পিতলের যেমন সব রকমের জিনিসই আছে।
যাবতীয় জিনিস আছে সব।
এই ধরনের প্রদীপগুলো কিরকম দাম আছে? আমি এইগুলো দেখো, এগুলো কিন্তু দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। এগুলো কি পিস হিসাবে নাকি ওজন?
পিস
ওজন না, পিসের মধ্যে আছে। আর এই কোষাকুষিগুলো, এইগুলো দেখো, এগুলো কিন্তু দুশো করে।
দুশো,
এগুলো একটু মিডিয়াম সাইজ আছে, খুব একটা বড় না। আর এখানে এই ধরনের ঝড়াও কিন্তু তোমরা পেয়ে যাবে শিবের উপরে দেওয়ার জন্য। এই ঝড়াগুলো কিরকম প্রাইসের মধ্যে দিচ্ছে?
ওরা দেখতে হবে, দেখতে কি আছে।
বারোশো,
আচ্ছা, এগুলো বারোশোর মধ্যে আছে।
তিনশো
পাঁচশো, ছশো,
আর বড় ধূপদানিগুলো
তিনশো
দেড়শো, দুশো, আড়াইশো।
দেড়শো, দুশো, আড়াইশোর মধ্যে কিন্তু তোমরা এখানে ধূপদানি পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ সিঁদুরের কৌটো আছে। সিঁদুরের কৌটোগুলো কিরকম প্রাইস?
আশি টাকা আছে, একশো টাকা আছে,
আশি, একশো এরকম করে। আর এই ধরনের মূর্তিগুলো,
এইটা আছে দেড়শো টাকা।
এইগুলো দেখো, এটা পুরো কিন্তু মাটির উপরে আছে, এটা কিন্তু দেড়শো টাকা।
মাটিটা প্লাস্টার প্যারিস
প্লাস্টার প্যারিস আছে। আচ্ছা, এইগুলো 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 দেখো মাত্র ষাট টাকায়।
ষাট টাকা,
খুব সুন্দর একটা জিনিস, যেগুলো ঘরে সাজানোর জন্য কিন্তু ভীষণ ভালো। আর মূর্তিগুলো কিরকম প্রাইস থেকে আছে আপনাদের এখানে?
হাজার টাকা কিলো,
হাজার টাকা কিলো। এখানে দেখো প্রচুর সুন্দর সুন্দর মূর্তি আছে।
হাজার টাকা,
দেখো হাজার টাকা কিলোর মধ্যে কিন্তু পাবে। দেখো এই মূর্তিটা কি কত সুন্দর, এটা কিন্তু একদম হাজার টাকা কিলো।
হাজার টাকা কিলো।
এটা হচ্ছে কালীঘাটের মেন মূর্তির মতন। দেখো এখানে কিন্তু আরো আছে, ছোট ছোট অপশন কিন্তু প্রচুর আছে। দেখো এখানে কিন্তু গণেশের মূর্তি থেকে আরম্ভ করে সমস্ত মূর্তি, রাধা কৃষ্ণ মূর্তি সব পেয়ে যাবে তোমরা।
আর এই কমন্ডলুগুলো কত করে?
এই কমন্ডার,
হ্যাঁ হ্যাঁ,
এই কমন্ডল আপনার পড়বে সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো টাকা। এখানে দেখো খুব সুন্দর সিঁদুরের কৌটো আছে, এগুলো কিন্তু মাত্র গাছ কৌটোগুলো একশো টাকা করে।
সিঁদুরের কৌটো একশো টাকা, গাছ কৌটো
দেখো আরো কটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই মূর্তিটা কিরকম প্রাইসের মধ্যে?
বারোশো টাকা কিলো, পঁয়ত্রিশ কেজি ওজন আছে।
এইটা দেখো, এটা কিন্তু পঁয়ত্রিশ কেজি ওজন। হাইটটা কতটা হাইট হবে মোটামুটি?
এইটা আছে দু ফুটের উপরে, দু ফুটের।
দু ফুটের উপরে। দেখে নাও, দু ফুটের উপরে আছে। এইটা ওজনেই বিক্রি হয় এগুলো। আর এইগুলো
এইগুলো আপনার ওই একই দাম, বারোশো টাকা।
বারোশো টাকা করে কিলো পাবে। দেখো এই মায়ের মূর্তিটাও কিন্তু ভীষণ সুন্দর, নিচে ভোলে বাবাও আছেন। আর এইটা হচ্ছে জগন্নাথ দেবের মূর্তি, জগন্নাথ, এটাও কিন্তু হাজার টাকা কিলো।
এটা হাজার টাকা কিলো,
এখানে দেখো দুর্গা মূর্তিও কিন্তু তোমরা পেয়ে যাবে হাজার টাকা কিলো।
হাজার টাকা কিলো।
সব যত মূর্তি আছে সবই হাজার টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ,
দেখো এই লক্ষ্মী মায়ের মূর্তিটাও কিন্তু হাজার টাকা কিলোর মধ্যেই পাবে। এখানে হনুমানজি থেকে আরম্ভ করে সমস্ত মূর্তি কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখো এইটাও কিন্তু লক্ষ্মী মায়ের মূর্তি, আর এটা হচ্ছে কালী মায়ের মূর্তি। আর এখানে কিন্তু এই দেখো রাধাকৃষ্ণ মূর্তিও তোমরা পেয়ে যাবে। এখানে যত দেখছো মূর্তি সবই কিন্তু হাজার টাকা কিলোর মধ্যেই পাবে। আর এই নৌকাগুলো
নৌকাগুলো সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকায় কিন্তু এই লক্ষ্মী পূজার সময় দরকার হয়।
ডোল সব আছে ওতে,
এইগুলো কিন্তু পুরো প্যাকেজ আছে, এইটা পুরো কিন্তু প্যাকেজ আছে। আর এই পাশের এই তামার কমণ্ডলুগুলো, এগুলো কিন্তু সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা।
আর এগুলো হচ্ছে শিবের মাথায় ঝরা দেওয়ার, তো এগুলো দেখে না, এগুলো সাড়ে চারশো টাকা, এগুলো সাড়ে আটশো টাকা বললেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা সাড়ে পাঁচ, সাড়ে চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ
দেখো অসম্ভব সুন্দর সুন্দর জিনিস কিন্তু আছে। এটা হচ্ছে ধূপ দেওয়ার জন্য, ধূপ দেয় না ধুনো দেয় ওটাতে, ধূপই ধুনোই দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধুনো ধুনো। এই একটা গণেশ আছে, স্পেশাল গণেশ,
এই এই গণেশটা দেখো, এটা কিন্তু ভীষণ সুন্দর একটা গণেশজির মূর্তি আছে।
স্পেশাল। এই লক্ষ্মী, তার সাথে লক্ষ্মীও আছে।
সাথে এই কিন্তু লক্ষ্মী মায়ের মূর্তিটা তোমরা পাবে। এটা কিন্তু বেসিক্যালি সাউথের দিকের একটু আর্ট করা আছে।
হ্যাঁ, সাউথে
এইখানে দেখো এত বড় বড় তোমরা ধূপদানিও কিন্তু পেয়ে যাবে, এই ঘন্টাও কিন্তু তোমরা পেয়ে যাবে।
দুবার দুবার খেলা।
এই ধরনের ঘন্টাগুলো কিরকম প্রাইস?
এইটা পড়বে আপনার সাড়ে সাতশো টাকা। আর এইটা আপনার পড়বে সাড়ে সাতশো টাকা কিলো।
সাড়ে সাতশো টাকায় পেয়ে যাবে
এই যে
এগুলো।
নর্মাল ঘন্টা, ওটা স্পেশাল আছে, এটা ডিজাইনও করা আছে,
আচ্ছা, এগুলো সাড়ে সাতশো টাকা। হুম, এখানে দেখো এই দুর্গা মায়ের মুখ আছে, কালী মায়ের মুখও কিন্তু তোমরা পেয়ে যাবে।
মায়ের মুখ আছে, মা কালী, শিব।
আর এই হচ্ছে ভোলে বাবার মুখ। আর এই খড়গগুলো কিরকম স্টার্ট হচ্ছে, এই ছোট খড়গগুলো?
এটা আপনার এই ছোট ছোট কুড়ি টাকা করে স্টার, এই যে দেড়শো টাকা দাম।
এই এইগুলো দেখো, এটা দেড়শো টাকা। এর থেকেও কিন্তু তোমরা ছোট পেয়ে যাবে, যেগুলো কুড়ি টাকা করে স্টার্ট হচ্ছে।
বড় পাবে, ছোট বড় সব।
এই একটা দোকানে কিন্তু তোমরা সম্পূর্ণ আইটেম কিন্তু পেয়ে যাবে।
রাম দরবার, রাম দরবার, এই যে রাম দরবার আছে,
দেখে নাও। এখানে কিন্তু রাম সীতা আর লক্ষ্মণের মূর্তিও পেয়ে যাবে, পুরোটা কিন্তু প্যাকেজ আছে।
হাতি আছে, হাতি হাতি আছে।
দেখো ঘর সাজানোর জন্য এই হাতিগুলো কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর এপাশে দেখো, এপাশে কিন্তু লক্ষ্মী আছে। এখানে দেখো তোমরা গোপালের মূর্তিও কিন্তু পেয়ে যাবে, প্রচুর কিন্তু গোপালের মূর্তি আছে, সব হাজার টাকা থেকে।
বড়ি করিনি,
এখানে কিন্তু তোমরা বড় লাড্ডু গোপালও পেয়ে যাবে। বা দেখো সবই কিন্তু লাড্ডু গোপাল আছে। এখানে দেখো শিবলিঙ্গ থেকে নন্দী থেকে সমস্ত আইটেম, এগুলো কিন্তু পুরো স্টোনের আইটেম আছে। আর এই নন্দীগুলো কিরকম দামের মধ্যে আছে? এই হচ্ছে দোকানের ডিটেলস, দেখে নাও। এখানে কিন্তু তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারো সরাসরি কালীঘাটের এই দোকানটাতে, যেখানে এক ছাদের নিচে কিন্তু সমস্ত ধরনের পেতলের আইটেম থেকে আরম্ভ করে এই ধরনের পাথরের জিনিস থেকে আরম্ভ করে সব পেয়ে যাবে।
শাখা আছে। হ্যাঁ,
শাখাগুলো কত থেকে স্টার্ট হচ্ছে?
শাখাগুলো ভালো শাখা দিতে গেলে তিনশো টাকা দিয়ে স্টার্ট, আর দু নম্বর শাখা নেবেন একশো টাকা করে।
তিনশো টাকার থেকে স্টার্ট হচ্ছে। মোটা মোটা শাখাও আছে। আর শঙ্খগুলো
শঙ্করগুলো তিনশো টাকা আছে, একশো টাকা থেকে স্টার্ট।
একশো থেকে কিন্তু এই ধরনের বাদ্য শঙ্খ তোমরা পেয়ে যাবে।
সাইজে মোটামুটি কত কিলো হবে?
ওটা আপনার পাঁচ কেজি আছে।
পাঁচ কেজি। আচ্ছা, এই সামনেরটা সাড়ে তিনশো টাকা নিয়েছে আমার কাছে।
এখানে হচ্ছে সব মাটির মূর্তি আছে, কিছু নন্দী আর পাথরের ঠাকুরও আছে। এখানে এই মাটির মূর্তিগুলো কত করে স্টার্ট আছে?
কোনটা?
মাটির এই গোপালগুলো
মাটির গোপাল আছে তিনশো টাকা আছে, আড়াইশো টাকা আছে। এবার ধরুন আপনার একশো টাকা আছে, একশো কুড়ি, আড়াইশো, সাড়ে তিনশো।
একশো, আড়াইশো, সাড়ে তিনশো।
হুম।
আর এই রাধাকৃষ্ণটা?
এটা পড়বে হাজার টাকা, এটা পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা, এটা দেখো আমি ক্লোজলি দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো টাকা আর এটা হচ্ছে হাজার টাকা করে পড়বে। এখানে কিন্তু ঠাকুরের জামা থেকে আরম্ভ করে সমস্ত আইটেম তোমরা কিন্তু পাবে।
তোরা খাওয়া, তোরা পয়লা বৈশাখ গণেশ লক্ষ্মী পুজো করে খাওয়া, আগে উত্তর দে।
দেখো এখানে কিন্তু গোপালের সিঙ্গারের আইটেমও তোমরা পেয়ে যাবে। গোপালের সুন্দর সুন্দর সিঙ্গার আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
আগে নিয়ে এসে আগে জানতে হবে আমি এই লোকটাকে খাওয়াই কি না।
এখানেও দেখো, এখানেও কিন্তু সুন্দর সুন্দর মূর্তি আছে। এই হচ্ছে দোকানের ডিটেলসটা দেখে নাও, এই হচ্ছে দোকানটা। এখানেও কিন্তু সমস্ত রকমের আইটেম তোমরা পাবে, মায়ের সিঙ্গার থেকে আরম্ভ করে এখানে কিন্তু সবই আইটেম তোমরা মোটামুটি পেয়ে যাবে। এই ধরনের লাড্ডু গোপালের মূর্তিগুলো কত করে স্টার্ট হচ্ছে?
কোনটা?
লাড্ডু গোপাল
এটা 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 দাম পড়বে হাজার টাকা।
হাজার টাকা। এটা কত বড় সাইজটা কত?
এটা আছে আপনার আঠারো ইঞ্চি আছে
আঠেরো ইঞ্চি।
লম্বা,
এখানে মোটামুটি সবই মাটির ঠাকুরই পাওয়া যাচ্ছে।
মাটির ঠাকুর, মাটি।
এখানে দেখো কিছু পাথরের আইটেমও কিন্তু এখানে আছে।
ছোট ছোট খড়গগুলো কত করে? এই ছোট্ট খড়গগুলো
ওটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। এখানে কিন্তু ছোট খড়গও তোমরা পেয়ে যাবে পঞ্চাশ টাকা করে। বেল পাতা থেকে আরম্ভ করে সমস্ত কিন্তু তোমরা এখানে পাবে। দেখো অপশন কিন্তু প্রচুর আছে, এই পাশেও আছে। আর এইদিকে যত যাবে মার্কেটটা কিন্তু অনেকটাই বড়, তোমাদের যতটা সম্ভব আমি তুলে ধরার চেষ্টা করব। এখানেও দেখো, এখানেও কিন্তু সমস্ত পেতলের আইটেম আছে। আর এখানে কিন্তু সব মায়ের সিঙ্গারের আইটেম আছে। দেখো পেতলের আইটেম গুলো কিন্তু প্রচুর, এখানেও কিন্তু প্রচুর ঠাকুরের অপশন আছে। এখানে পেতলের জিনিস প্রচুর আছে। আর একটু এগিয়ে গিয়ে দেখি চলো এখানে আর কি কি কালেকশন তোমরা এখানে পেতে পারো। এপাশেও দেখো পুরো কিন্তু মার্কেটটা। এখানে দেখো, এখানেও কিন্তু প্রচুর পেতলের আইটেম আছে। এই প্রদীপগুলো কত করে স্টার্ট আছে?
কোনটা পঁচিশ টাকা দিলে হয়ে যাবে।
একদম ছোটগুলো, এগুলো পঁচিশ টাকা থেকে কিন্তু স্টার্ট আছে।
এটা পঞ্চাশ টাকা।
আর এই সাইজটা দেখো, এটা কিন্তু একটু মিডিয়াম সাইজ বলতে পারো, এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটাই স্ট্যান্ডার্ড পঞ্চাশ।
আর এই ধুনুচিগুলো, এই ধুনুচিগুলো, ধুনুচি
কোনটা সাড়ে চারশো টাকা।
এইগুলো কিন্তু তোমরা সাড়ে চারশো টাকায় পাবে।
সাড়ে চারশো, এটা তিনশো, ওটা সাড়ে পাঁচশো।
এটা তিনশো, এটা তিনশো, এই সাইজটা দেখে নাও, এটা তিনশো, এটা সাড়ে চারশো আর এটা পাঁচশো।
হ্যাঁ,
এখানে কিন্তু তোমরা এই ধরনের গাছ প্রদীপও পেয়ে যাবে। এই প্রদীপগুলো কিরকম স্টার্ট হচ্ছে? এই প্রদীপগুলো মোটামুটি
ওইগুলো গঙ্গা আরতি, ওটা অনেক দাম।
অনেক দাম পড়ে যাবে।
এইগুলো এইগুলো সাড়ে পাঁচশো দিলে হয়ে যাবে। ওই যে সামনে যেটা, সামনেটা একটু লাইট হয়, ওটা সাড়ে পাঁচশো, ওটা বারোশো টাকা দাম।
এগুলো সব সাড়ে পাঁচশো। হুম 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 সাড়ে পাঁচশো। ওই পাশেরটা বারোশো টাকা পড়ছে। এখানে দেখো তোমরা সবই পেয়ে যাবে। এখানে কিন্তু আহ, শিবের মূর্তিও তোমরা পেয়ে যাবে। এই যে দেখো শিবলিঙ্গও কিন্তু তোমরা অপশন পেয়ে যাবে, প্রচুর অপশন কিন্তু আছে। এই হচ্ছে দোকানের ডিটেলস, দেখে নাও। এপাশেও কিন্তু পরপর দেখতে পাবে সব পেতলের দোকান কিন্তু এখানে পরপর তোমরা পেয়ে যাবে। এখানেও কিন্তু ঠাকুরের আহ, সমস্ত আইটেম পেয়ে যাবে। ফুল ঝুড়িগুলো কত করে? এই বড় সাইজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দুশো তিরিশ করে পেয়ে যাবে। এখানে কিন্তু এই ধরনের কাশি অপশন আছে। কাশিগুলো কিরকম দাম?
কাশিগুলো কিলো হিসাবে
কিলো হিসাবে পড়ছে, একটা নশো টাকা করে কিলো পড়ছে।
টাকা কিলো।
দেখে নাও। এখানে কিন্তু কলসি থেকে আরম্ভ করে সমস্ত আইটেমই তোমরা পেয়ে যাবে। এই ধরনের প্রদীপও তোমরা পেয়ে যাবে। এই ধরনের ঘটগুলো কিরকম প্রাইসের থেকে আছে?
কোন ধরনের গো?
এই যে ঢাকনা দেওয়া এই ঘটগুলো
এইগুলো আপনার পড়বে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের ঘটগুলো স্টার্ট হচ্ছে। দেখো এখানে কিন্তু কমণ্ডলু থেকে আরম্ভ করে পঞ্চপ্রদীপ সমস্ত আছে। আর এইটা, এই ঘরটা ডাব সমেত
সময় বারোশো টাকা।
বারোশো টাকা পড়বে। আর ওই বড় ত্রিশূলটা মানে ডমরু সমেত, হ্যাঁ হ্যাঁ,
বাহারি বালতি কলসি এইটা এইটা আপনার সাড়ে চারশো টাকা সবসময়।
এই ডমরু সমেত এইটা দেখতে পাচ্ছ ত্রিশূলটা, এটা সাড়ে চারশো, সাড়ে চারশো করে পড়বে। এখানে দেখো সুন্দর গোপালও তোমরা পেয়ে যাবে। এই লাড্ডু গোপালগুলো কত সাইজের আছে আর কিরকম প্রাইস পড়বে মোটামুটি?
একদম ছোট থেকে শুরু, একদম ছোট থেকে শুরু। আপনার যত বড়, হ্যাঁ আপনার যত বড় চাইবেন পেয়ে যাবেন।
এটা হচ্ছে জিরো সাইজ, তাই তো? জিরো। ও, যত বড় সাইজ তোমরা চাইবে তত বড় সাইজের তোমরা লাড্ডু গোপাল কিন্তু এখানে পেয়ে যাবে।
হ্যাঁ,
আর অনলি লাড্ডু গোপাল না, লাড্ডু গোপালের সাথে কিন্তু তোমরা সিঙ্গার আইটেমও পেয়ে যাবে। এখানে দেখো এই যে সব মুকুট আছে, সাইজ হিসেবে তোমরা মুকুট হার থেকে আরম্ভ করে সমস্ত আইটেমই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এখানে জামাগুলো কত থেকে স্টার্ট হচ্ছে?
জামা দশ টাকা থেকে।
দেখো গোপালের জামা কিন্তু মাত্র দশ টাকার থেকে এখানে স্টার্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনার দোকানের কোনো ডিটেলস? এই হচ্ছে দেখো দোকানের ডিটেলস। এই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু তোমরা সরাসরি এখানে চলে আসতে পারো। এখানে কিন্তু দেখো মায়ের পাদুকাও পাওয়া যাচ্ছে। মায়ের এই পাদুকাগুলো কত করে?
মায়ের পাদুকা একদম ছোটটা হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা। এগুলো দেখো, এগুলো একদম স্মল সাইজ, এটা কিন্তু ষাট টাকা করে। আর একদম এই বিগ সাইজটা, হুম হুম, এগুলো চারশো টাকা করে পড়বে।
এর থেকেও বড় বড় আছে, এগুলো চারশো টাকা।
এইগুলো
এটা চাঁদমালা, এটা পাঁচশো টাকা দাম আছে।
পাঁচশো টাকা। এই ধরনের চাঁদমালাগুলো কিন্তু পাঁচশো টাকার মধ্যে তোমরা ভালো বড় সাইজের চাঁদমালা পেয়ে যাবে। এখানেও কিন্তু সমস্ত আইটেম আছে, দেখো একবার। এখানে কিন্তু চামর থেকে আরম্ভ করে সবই তোমরা পেয়ে যাবে।
এটা ইয়েতে
আর এখানে দেখো শিব মূর্তি প্লাস এখানে পুরো শিবকে সাজানোর জিনিস কিন্তু তোমরা পাবে। এই নাগরাজটা কত করে পড়বে? এই দেখো এই নাগরাজটা কিন্তু পুরো বাইশশো টাকা পড়বে। এটার সাইজটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এত বড় একটা শিবলিঙ্গে কিন্তু এটা একদম কমফোর্টেবলি চলে আসছে। এখানে সম্পূর্ণ আইটেম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো বের, কলসি, কুলো, সমস্ত আইটেমটা কত করে স্টার্ট হচ্ছে এই ধরনের গোপালের থালাগুলো?
এগুলো ষাট টাকা,
এগুলো কিন্তু ষাট টাকা করে তোমরা পেয়ে যাবে। সাইজটা দেখো, এটা কিন্তু একদম স্মল না, মিডিয়াম সাইজের মধ্যেই তোমরা পাচ্ছ। এই ধরনের অনেক অপশন কিন্তু আছে।
পাঁচ ইঞ্চি।
এই যে গোপালের সিংহাসনও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, একদম ছোট থেকে একদম বড় সাইজটাও কিন্তু তোমরা পাবে। আর এখানে দেখো ত্রিশূল অপশনও কিন্তু আছে। ত্রিশূলগুলো কিরকম প্রাইস আছে এত বড়গুলো?
ওগুলো আপনার পড়ে যাবে আঠারোশো টাকা, ওটা দু হাজার টাকা,
আঠেরোশো টাকার মধ্যে কিন্তু এই ধরনের ত্রিশূলগুলো পেয়ে যাবে। এই বড় সাইজটা দু হাজার টাকা, এটা কিন্তু আঠেরোশো টাকার মধ্যে পাবে। এখানে কিন্তু পেতলের হাতা খুন্তি থেকে আরম্ভ করে এই ধরনের মূর্তি সমস্ত আইটেম কিন্তু তোমরা পাবে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে মায়ের পেতলের মুকুটও তোমরা পাবে, নৌকা, খড়গ আর এই ছাতাও কিন্তু তোমরা পেয়ে যাবে। এই ছাতাগুলো একদম স্মল গুলো কত করে?
তিনশো টাকা।
তিনশো টাকার মধ্যে কিন্তু এই ছাতাগুলো স্টার্ট হচ্ছে। যত বড় হবে তার উপরে কিন্তু তোমাদের দামটাও ডিপেন্ড করবে। আমি তোমাদের একটা মূর্তি লুজলি দেখাই। এই মায়ের মূর্তিটা একটু দামটা বলে দিন।
এটা আপনার প্রায় কুড়ি হাজার টাকার মতো।
এটা কত মানে কেজিতে তো কত করে কেজি?
হ্যাঁ, এটা কুড়ি কিলোর মতো আছে, হাজার টাকা।
পুরো হাজার টাকা কেজি। এখানেও কিন্তু দেখে নাও হাজার টাকা কেজিতেই কিন্তু এই মায়ের মূর্তিগুলো আছে। আর এই বড় ঘন্টাগুলো
এগুলো এগুলো সাতশো টাকা।
সাতশো টাকা করে কিন্তু এই বড় ঘন্টাগুলো তোমরা পেয়ে যাবে।
এগুলো কিন্তু পিতলের, এগুলো সব পিতলের।
এগুলো সবই পেতলের। এই মায়ের এই মূর্তিটা দেখো, এটা হচ্ছে কালীঘাটের যে মেন মূর্তি আছে তার সঙ্গে সামঞ্জস্য করে কিন্তু এই মূর্তিগুলো তৈরি হয়েছে। আর এইটার কি প্রাইস বলছেন?
এটা বারো হাজার।
এটা কিন্তু বারো হাজার টাকায় পেয়ে যাবে। এর কিন্তু বড়টাও তোমরা পেয়ে যাবে চাইলে। এখানে দেখো তারা মায়ের কিন্তু তোমরা মূর্তি পেয়ে যাবে। আর গোপাল, রাধাকৃষ্ণ সবই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। সব ধরনের গোপাল তোমরা পাবে, একদম জিরো সাইজ থেকে যত বড় তোমাদের দরকার তত বড় নিতে পারবে। এখানে আমি তোমাদের দেখে দিচ্ছি লক্ষ্মী, গোপাল সমস্ত আইটেম আছে। এই হচ্ছে ভোলেনাথের মূর্তি। এখানে কিন্তু নানান ধরনের সূর্যও আছে, যেগুলো দরজায় লাগানো অনেকে পছন্দ করেন। এখানেও দেখো প্রচুর কিন্তু বড় মার্কেটটা। এখানে ব্রিজের কাজ হচ্ছে দেখে কিন্তু এখানকার মার্কেট অনেকটাই বন্ধ আছে। কিন্তু এখানে যে কটা দোকান খোলা আছে, তোমরা আসলে এখানে পুজো দিতে আসলে কিন্তু এখান থেকে জিনিস তোমরা নিতে পারো।
বলুন।
দেখো এখানে কিন্তু এই ধরনের ফটোস তোমরা পেয়ে যাবে। আহ এখানে দেখো সমস্ত ধরনের ফটো অপশনও কিন্তু আছে। ফটোস গুলো কত থেকে আপনার এখানে স্টার্ট আছে?
মিনিমাম ছোটো কুড়ি টাকা করে স্টার্ট।
কুড়ি টাকা করে কিন্তু তোমরা এখানে ফটো পেয়ে যাবে। আর এত বড় বড় সাইজের ফটো কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো দক্ষিণা কালী থেকে, তারা মা থেকে, আহ কালীঘাটের মা থেকে সমস্ত ধরনের ফটো অপশন কিন্তু এখানে আছে। আপনার বাঁধানো হয়?
হ্যাঁ, বাইন্ডিংও হয়।
আচ্ছা, এখানে তোমরা চাইলে কিন্তু নিজের পছন্দ করা ফটো বাঁধাতে পারো।
তো
থানার অপোজিটে, থানার অপোজিটে কালীঘাট পুলিশের পুলিশ স্টেশন অপোজিটে আসতে হবে। দুটো দোকান আছে এম এম দে, ওই আর একটা বড় দোকান আছে এম এম দে একই।
আচ্ছা, কোনো এখানেও দেখো সব পেতলের আইটেম আছে। আর এপাশে দেখো, এপাশেও কিন্তু সেই ফটো বাঁধানোর আইটেম আছে। এই হচ্ছে তোমরা চাইলে এখানে এসে কিন্তু ফটো বাঁধাতেও পারো। সন্দেশ বানানোর যে সাজ, এগুলো দেখো, এই সাজগুলো দিয়ে কিন্তু মেড সন্দেশ বানিয়ে নিতে পারো। এগুলো কিরকম দামের থেকে স্টার্ট আছে?
হুম, এগুলো এগুলো একটা সাইজেরই আছে, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা করে।
এগুলো দেখতে হচ্ছে কুড়ি টাকা করে।
এগুলো কিন্তু কুড়ি টাকা করে আছে। এখানে অনেক ধরনের কিন্তু ডিজাইন করা আছে, এগুলো সবই কিন্তু কুড়ি টাকা করে। আর সরাসরি এসে ফটো নিতে পারো, প্লাস নিজেদের পছন্দসই কিন্তু তোমরা ফটো বাঁধাতেও পারো। এখানে কিন্তু বাঁধানোর কাজও হয়।
এম এম দে আশ্রমী এসব লেখা আছে।
এই হচ্ছে দেখো দোকানের নাম, আর এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা সরাসরি এখানে চলে আসতে পারো। দেখো এখানে কিন্তু তোমরা সিংহাসন থেকে আরম্ভ করে ঠাকুরের খাট, পুরো পাদুকা, গ্রন্থ পাঠের যে পিঁড়িগুলো হয় সেগুলো সব, জলচৌকিগুলো সবই তোমরা পাবে। থেকে স্টার্ট আছে এই খাটগুলো,
কোনো বড় না, ওটা সাড়ে তিনশো টাকা।
এইগুলো কিন্তু সাড়ে তিনশো করে, মানে পুরো মশারি সমেত, মশারি সমেতই কিন্তু তোমরা পাবে সাড়ে তিনশো করে। এর মধ্যে গদি থাকবে নাকি গদি থাকবে না? গদি উইথ গদি, উইথ কিন্তু গদি থাকবে, গদি পিলো সব দিয়েই কিন্তু এই খাটটার দাম পড়বে সাড়ে তিনশো টাকা। আর এই পাদুকাগুলো,
পাদুকাগুলো আপনার পড়ছে একশো আশি টাকা,
এইগুলো কিন্তু একশো আশি টাকা করে পড়বে দেখো। আর এই গ্রন্থ পাঠের এইগুলো আড়াইশো টাকা, এগুলো কিন্তু আড়াইশো টাকা করে পড়বে।
আড়াইশো টাকা।
দেখো এখানে কিন্তু সমস্ত রকমের জল চৌকিও তোমরা পাবে। জল চৌকিগুলো কিরকম? ছোটগুলো একদম
একদম ষোলোটা আমরা একশো কুড়ি টাকা থেকে
একশো কুড়ি টাকা থেকে স্টার্ট। এগুলো হচ্ছে একশো কুড়ি টাকা করে এগুলো। এখানে প্লাস্টিকের এগুলোও কিন্তু পাওয়া যাচ্ছে। এই প্লাস্টিকের এগুলো কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। এগুলোও কিন্তু দেড়শো টাকা করেই পাবে। দেখো এনাদের কিন্তু এই বড় একটা দোকান আছে যেখানে পিতলের জিনিস থেকে আরম্ভ করে গোপালের জামা থেকে আরম্ভ করে সমস্ত রকমের ঠাকুরের সিঙ্গারের আইটেম তোমরা পাবে। আর এই ধরনের আসনও কিন্তু তোমরা পেয়ে যাবে, প্লাস ভিতরে কিন্তু মাটির মূর্তিও আছে।
কালীকেশ্বর ছাব্বিশ নম্বর, nine eight three six two nine five double seven nine.
নাম্বারে যোগাযোগ করেও কিন্তু তোমরা এখানে সরাসরি এসে এই দোকান থেকে সমস্ত আইটেম কিন্তু তোমরা পেয়ে যাবে ভীষণই রিজনেবল প্রাইসে। দেখো এখানে কিন্তু চামড় আছে। চামড়গুলো কত থেকে স্টার্ট আছে?
চামচ তুমি আড়াইশো থেকে আরম্ভ করে তারপর অনেক দামেও আছে,
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো থেকে আরম্ভ। ওকে, আড়াইশো থেকে কিন্তু শুরু হচ্ছে এখানকার চামড়। এরপরে যতটা তোমরা কোয়ালিটি নেবে তার উপরেই কিন্তু ডিপেন্ড করবে দামটা।
মোটা ওপরে দাম।
এখানে দেখো সমস্ত রকমের পেতলের আইটেমও তোমরা পেয়ে যাবে, আর মূর্তিও কিন্তু তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, সব মিষ্টি।
দেখো আমি একটু এগিয়ে গিয়ে দেখাচ্ছি, এখানে কিন্তু বড় বড় মূর্তিও তোমরা পেয়ে যাবে, লাড্ডু গোপাল, এই ধরনের পেতলের পাখা, সমস্ত কিছু।
হ্যাঁ, বড় বড় মূর্তিও পাবেন সব।
দেখো ঘন্টাও কিন্তু এখানে আছে, খুবই সুন্দর সুন্দর আইটেম কিন্তু আছে এখানে। চন্দন কাঠও কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা পিওর চন্দন কাঠ তো?
পিওর চন্দন।
কত করে মানে চন্দন কাঠগুলো?
ও চন্দন কাঠ পিস হিসাবে দাম, ও দাম হচ্ছে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, সেই হিসেবে সাড়ে তিনশো চারশো থেকে কিন্তু তোমরা এখানে চন্দন কাঠ পেয়ে যাবে। খুবই সুন্দর সুন্দর আইটেম কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো এই ধরনের ছোট ছোট মূর্তিও তোমরা পেয়ে যাবে। দেখো আমি একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে হচ্ছে কালীঘাট থানা, থানার ঠিক অপোজিটেই কিন্তু এই দোকানটা তোমরা পেয়ে যাবে।
ছাব্বিশ নম্বর, চার চারতলা ফ্ল্যাট,
এই হচ্ছে চারতলা ফ্ল্যাট, এখানে নিচেই কিন্তু তোমরা এই দোকানটা পেয়ে যাবে, যেখানে তোমরা পেতল থেকে আরম্ভ করে মাটির থেকে আরম্ভ করে কাঠের জিনিস সব একই দোকানে পেয়ে যাবে।
ফ্ল্যাটের নিচে দোকান।
খোলা থাকে
রাত আটটা অবধি খোলা থাকে, সকাল আটটা থেকে রাত আটটা অবধি।
রাত আটটা অবধি খোলা থাকে। সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে।
এবার যদি কাস্টমার পরে দশটা অবধি থাকবে।
হুম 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 মানে অকেশন পারপাস ওটা বাড়ে আর কি টাইমটা।
কালীঘাটে আসলে পরে নিরামিষ খাবার দাবারের জন্য কিন্তু এই দোকানটাতে তোমরা চলে আসতেই পারো। এটা হচ্ছে প্রিয়াঙ্কা মিষ্টান্ন ভাণ্ডার। এখানে কিন্তু যাবতীয় নিরামিষ খাবার দাবার, মিষ্টি সব পাওয়া যায়।
মার্কেটটা কিন্তু আরো অনেকটা বড়, না অনেকটা দূর পর্যন্ত কিন্তু এই মার্কেটটা আছে। এখানে কিন্তু বাচ্চাদের জামা কাপড়ও পাওয়া যাচ্ছে।